Plate দেখেই বোঝা যাচ্ছে এটা কোনো বুফের খাবার। নো পার্কিংয়ে বাইকটা পার্কিং করে এবার খুঁজতেছি বাফেট লাউঞ্জ। যেহেতু গত পঁচিশ তারিখে বাফেট লাউঞ্জে ডিনার করতে গিয়েও জায়গার স্বল্পতার কারণে বা ভালো বসার সিট না পাওয়ার কারণে শেয়ার করতে হবে ভেবে বের হয়ে the cafe রিওতে বুফে ডিনার করতে হয়েছিল। কিন্তু যেহেতু বাফেট লাউঞ্জের উদ্দেশ্য করেই যাওয়া হয়েছে, সেক্ষেত্রে আজকে আবারও সেই টার্গেট পূরণ করার জন্য the buffet lounge buffet ডিনারের জন্য মিরপুর বারোতেই আসছি। ওই দিনের মতো আজকেও লিফটের লিফট দিয়েই উঠতে হবে, যেহেতু এটা লিফটের নয়তলাতে। আমি একটু চুল ঠিক করে নিলাম, যেহেতু হেলমেট পরা ছিলাম। যাই হোক, আয়না দেখলেই আসলে চুল ঠিক করতে হয়, এটা শুধু যে আমি একাই বিষয়টা এরকম না, যে কেউ আয়নার সামনে আসলেই আসলে একটু চেষ্টা করে চুল হোক চেহারা হোক দেখার। এই যে ভদ্রলোকও তাই করতেছেন, স্বাভাবিকভাবেই সবাই এই কাজটা করে। লিফটে আমার এক ইউনিভার্সিটিতে পড়াকালীন আমাদের এক স্যারও বলেছিলেন, লিফটে কেন গ্লাস দেখা থাকে তোমরা জানো? আচ্ছা যাই হোক, সে বিষয়টা পরে বলবো। বাফেট লাউঞ্জ মিরপুর বারো, এটা হচ্ছে লিফটের নয় ছিল, আমি চলে আসছি। ওদের এই ডেকোরেশনের ফ্রন্ট সাইডটা খুব ভালো ছিল। এখন গিয়ে কথা বলে দেখব যে আজকে কি অবস্থা। প্রথমে শেয়ার করার কথা বলছে, পরে বলল যে চলেন আপনাদেরকে একটা ব্যবস্থা করে দিচ্ছি। যেহেতু আজকেও বের হয়ে যাব এরকম একটা চিন্তাভাবনা করি আবার চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। পরে উনি আমাকে এরকম একটা সিঙ্গেল টেবিলে বসার জন্য ব্যবস্থা করে দিলেন। বেশ ভালো এটাতে গ্যাদারিংয়ের থেকে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বুফেটা এখন মনে হচ্ছে যে খুবই বেশি একটা বহুল প্রচলিত হয়ে গেছে। বিয়ে থেকে শুরু করে যেরকম জন্মদিন, সুন্নতে খাতনা, বিবাহ, বৌভাত, কোনো কিছু বাদ নাই। কিন্তু ওদের এই যে ফটো বুথটা, এটা আসলে একটু ইন্টারেস্টিং লেগেছিল। এটা আমি একটু ক্যামেরাতে নিয়ে আসলাম। জায়গা অনেক বড়, ক্যাফেরিওটাও অনেক বড়, কিন্তু আমার কাছে এটারও খুব ইন্টারেস্টিং সব ইন্টেরিয়র ডিজাইন ভালো, অনেক বড় থাকার কারণে দেখা গেছে অনেকটা পরিকল্পনা করে সাজানোর একটা সুযোগ থাকে। কিন্তু যদি অনেস্টলি আমাকে রিভিউ দিতে বলা হয়, সেই ক্ষেত্রে আমার কাছে the cafe রিওটারই ইন্টেরিয়র ভালো লেগেছে। ওদের ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু আমার কাছে কেন জানি পরিপাটি গুছানো মনে হয়েছে। ও সবচেয়ে যেই বিষয়টা সেটা হচ্ছে বাফেট লাউঞ্চের যেখানে খাবারটা সাজানো থাকে, ওদের এই জায়গাটা আসলে আমার কাছে ভালো লাগেনি। এটা ওদের রিঅ্যারেঞ্জ করতে হবে, এটা একটু গোল শেপে করা, যার কারণে হচ্ছে এখানে খুব বেশি গ্যাদারিং হয়ে যায়। একজনে খাবার নিতে গেলে আরেকজন পিছনে দাঁড়িয়ে থাকতে হয়। ক্যাফেরিওতে এই বিষয়টা খুবই ভালো, ওরা হচ্ছে অনেক বেশি জায়গা নিয়ে আসলে বুফেটা সাজানো, যার কারণে হচ্ছে আপনি খুব স্বাচ্ছন্দ্যে আপনি নিজের মতো করে দেখে শুনে পছন্দের খাবারটা নিতে পারবেন। কিন্তু বাফেট লাউঞ্জে এই জায়গাটাতে একটু ঝামেলা। এটা হচ্ছে একটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করার একটা জোন। আমি দেখি পরবর্তীতে সময় হলে আমি একটু ভিডিও করব। খাওয়ার সময় যেহেতু আসলে ভিডিও করার সুযোগ হয় না, তাই আপনাদেরকে অন্যান্য সময়গুলোই একটু দেখাই। এটা হচ্ছে জায়গাটা আমার কাছে খুবই কনজাস্টেড মনে হচ্ছে, যে ওদের আসলে এইভাবে না করে অন্যান্য বুফেগুলো যেরকম থাকে একটু বেশি জায়গা নিয়ে, এটা র বা লেন্থটা যদি একটু লম্বা সারি করে দেওয়া হতো তাহলে আমার মনে হচ্ছে যে ভালো হতো। এটা আসলে গোল হওয়াতে জায়গাটা একটু কনজাস্টেড হয়ে গেছে, একজনের সাথে একজনে খুবই গ্যাদারিং হচ্ছে। বিশেষ করে ডিনারের টাইমটাতেই মনে হয় একটু বেশি চাপ থাকে, দুপুরের দিকে আর একটু চাপটা কম থাকে। আচ্ছা, খেতে খেতে আপনাদেরকে আরও একটা বিষয় শেয়ার করে নেই। দ্য ক্যাফেরিওতে হচ্ছে পার পারসন আটশো টাকা করে, হান্ড্রেড প্লাস আইটেম থাকে। এইখানেও হান্ড্রেড প্লাস আইটেম, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আবার the cafe Rio এবং the buffet lounge দুইটাতেই হচ্ছে পঞ্চাশ টাকা করে কম আছে দুপুরের দিকে, মানে লাঞ্চ টাইমটাতে যখন একটু চাপ কম থাকে। ওদের সালাদের আইটেমগুলো দেখতে ভালো মনে হচ্ছে। যদি আমাকে খাবারের রিভিউ দিতে মনে হয় এখন পর্যন্ত হচ্ছে আমার কাছে, যেহেতু দুইটারই খাবার আমি অলরেডি অল্প অল্প করে এটারও খাবার খাওয়া হয়েছে এবং ক্যাফেরিওতে তো গত পরশু দিন আমি খুব ভালোভাবেই ডিনারটা করেছি। খাবারের মান কিছু কিছু আইটেমে হয়তো বাফেট লাউঞ্জ এগিয়ে থাকে, আবার ওভারঅল হচ্ছে ক্যাফেরিওর খাবার আমার কাছে ভালো লেগেছে। তাদের প্রতিটা খাবারই মোটামুটি বলা চলে যে বাফেট লাউঞ্জের তুলনায় সুস্বাদু। এখানে হচ্ছে আমার কাছে প্রতিটা আইটেমই কাছাকাছি সিমিলারই থাকে, একশো প্লাস আইটেম। এগুলা করতে গেলে দেখা গেছে যে একটা চিকেনেরই অনেকগুলো আইটেম হয়ে যায়, একটা কাঁকড়ারই অনেকগুলো আইটেম হয়ে যায়, একটা চাউমিন বা পাস্তা দিয়ে অনেকগুলো আইটেম হয়ে যায়। আমি আসলে তিনশো ষাট ডিগ্রির ভিডিও করার যেই সুযোগটা সেটা আমারও চলে আসলো। ভাবলাম যে না, আমি একটা ভিডিও করি, যেহেতু আমি দেখেছি এবং মনে হচ্ছে যে এটা করা উচিত, করলাম, ভালো লাগলো। একটু বাচ্চাদের মতো ফিল আসলো। আসলে আমরা সবসময় বাচ্চা থাকতে চাই, যতই বয়স হোক না কেন আমাদের মন আসলে বাচ্চা সুলভই থেকে যায়। এটা হচ্ছে তাদের বাইরের ইন্টেরিয়রটা, লাইটিংটা বেশ জমকালো। লিফটের সামনে এবং তাদের গেটের সামনের যেই করিডোরটা, এইখানের এই লাইটিংটা খুবই জমকালো, জাঁকজমকপূর্ণ। আমার সিটের পাশ থেকে আসলে গ্লাসটা স্বচ্ছ থাকার কারণে আমি এই ভিডিওটা ধারণ করতে পেরেছি। বাফেট লাউঞ্জ এবং the cafe Rio বুফেগুলোতে আমি কেন এই দুইবার বা এখন যাচ্ছি সেটা হচ্ছে, স্বাভাবিকভাবে রেস্টুরেন্টগুলোতে আপনি লাঞ্চ করেন আর ডিনার করেন, অলমোস্ট এখন বাজার দর অনুযায়ী সবসময় দেখা গেছে যে দু চার পাঁচটা আইটেম আপনি যদি সিলেক্ট করেন মেনুতে, হাজার বারোশো পনেরোশো টাকা অনায়াসই চলে আসে। হ্যাঁ, সেই ক্ষেত্রে বুফে হলে বিষয়টা হয় আপনি একটু ইচ্ছে মতো যেই আইটেমটা আমার ভালো লাগবে সেটা আপনি অনেক বেশি নিলেন, যেটা একটু ভালো লাগলো না সেটা আপনি নিলেনই না। অনেকগুলো আইটেম থাকার কারণে আপনার পছন্দের সুযোগটা খুবই ভালো থাকে। ও এইখানে একটা জিনিস, কিছু কিছু মানুষ ভাই রে ভাই এমন কোনো জায়গা নাই যেখানে ছবি না তুলতেছে। দেখা গেছে যে ছবি তোলার জন্য ঘন্টার পরে ঘন্টা এটার ভিতরে ঘুরে ঘুরে একটা ক্রাউড সৃষ্টি করতেছে, গ্যাদারিং সৃষ্টি করতেছে অন্য মানুষের জন্য। ওনারা হচ্ছে কোনো একটা মানে ওইখানে সোফার মতো আছে, ওইখানেও বসে পুরো গ্রুপ ফটো, এইখানেও গ্রুপ ফটো, মানে কি যে একটা অবস্থা, মনে হচ্ছে ওনারা বিয়েতে আসতেছে, একটা বিলবোর্ড দেখতেছে। এটা কোনো বিলবোর্ড না, এটা হয় একটা বউ সাজানো কনে অথবা বর সাজানো বর, এইরকম কোনো কিছু একটা মনে হচ্ছে। গ্রুপ ফটো, যেখানে সেখানে একটা গ্রুপ ফটো। তো আমি আসলে ওনাদেরকে ভিডিওতে নিয়ে আসলাম। ওভারঅল আমি আমার নিজের খাবারটা খুব অল্পতেই দেখালাম। যেটা বললাম ইন্টারেস্টিং এই ফটো বুথটা, যেটা কিছুটা হচ্ছে আলাদা অন্য সবগুলোর থেকে। এটা ভেতরেটা উলে করা, আর ভেতরে বাফেট লাউঞ্জের একটা বিলবোর্ড খুব সুন্দর করে সাজানো। আমি এই জন্য হচ্ছে এটা বারবার নিয়ে আসছি। Thank you, অবশ্যই সাথে থাকবেন।